নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ রবিবার, রবিবারে রান্না বান্নার রেসিপিগুলো দেখালাম না। আজকে তো রান্নায় করলা ভাজা, কাংরাঙা দিয়ে আলু ভাজা আর চিংড়ি মাছের মালাইকারি করেছি। বাকি কালকের একটু ডালও রয়ে গিয়েছিলো, একটু চিকেনও রয়ে গিয়েছিলো আর চাটনিটাও ছিল। খাওয়া দাওয়ার পর তো আমি আর আমার মিস্টার দুজনে একটু বেরিয়েছি আমাদের নতুন রুমে যাওয়ার জন্য। ওই রুমে যে পুজোটা হয়েছিল তার ফুলগুলো এখনও বিসর্জন দেওয়া হয়নি। আজ তো রবিবার, শুক্রবার বিসর্জন দেওয়ার কথা ছিল, কিন্তু আমার মিস্টার অনেকটা লেটে ফিরেছে। কাল তো শনিবার ছিল, বিসর্জন দেওয়া হয়নি, আজ ফুলগুলো বিসর্জন দেব। আমরা তো বিল্ডিংয়ের সামনে চলে এসেছি। ওই যে ওপরের কোণের রুমটা দেখা যাচ্ছে, ওটা আমাদের রুম। আমাদের এই রুমে তো আমরা চলে এসেছি। আমাদের এই রুম থেকে ওই রুমের দূরত্বটা নয় তিন থেকে চার মিনিট হেঁটে লাগবে। এই দেখুন, এখান থেকে দেখাচ্ছি, ওই যে বড় বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওখানেই আমরা থাকি। পুজোর পরের দিনে তো দুজনে এসে সব কিছু সাফ সাফাই করে রেখে গিয়েছিলাম। পুজোর বাসন কোসনগুলো ধুয়ে এখানেই রেখে চলে গিয়েছিলাম। এখানে তো এখনও অনেক কিছু জিনিসই রয়ে গেছে। এই যে আমাদের সব বান্ধবীরা গিফটগুলো দিয়েছে, ওগুলো নিয়ে যাওয়া হয়নি। আজও তো নিয়ে যাওয়া হবে না, বাসন কোসনগুলো আছে, পুজোর ফুল আছে, সব কিছু নিয়ে যেতে যেতে এগুলো আজ রয়েই যাবে, অন্য দিন এসে নিয়ে যাব আবার। রুমটাও তো ভাড়ায় দেওয়া হয়ে গেছে, তারা এক তারিখে চলে আসবে আবার। আমরা তো ফুলগুলো ফেলার জন্য বেরিয়ে পড়েছি। এখানে একটা বিশাল বড় পুকুর আছে, পুকুরকে তো এখানে তালাব বলে। ওই তালাবে গিয়ে ফুলগুলো বিসর্জন দিয়ে আসবো। ছেলেগুলো না এখন বৈকালবেলা কোথাও গেলে একদম বেরোতে চায় না, কারণ ওরা তো এখন খেলাধুলা শিখেছে, সব বন্ধুদের সঙ্গে খেলে। বড়টা তো একদমই বেরোতে চায় না, ছোটটা যদিও আসবে বলে দাদাইয়ের জন্য ও আসতে পায় না, কারণ ওকে একাকে রেখে আসতেও ভয় পায়। আজ তো ফুলগুলো এখানে বিসর্জন দিয়ে আরও এক জায়গায় যাওয়ার আছে। চলুন কোথায় যাই সেটাও আপনাদেরকে দেখাবো। আগে এখানে তালাবটা দেখিয়ে দিই, কত বড় তালাব। এখানে তো সব কিছু ঠাকুর বিসর্জন হয়। এই যে কদিন আগে গণেশ ঠাকুর বিসর্জন হলো, এখানেই সব হলো। আমাদের সামনাসামনির যে গণেশ ঠাকুর, দুর্গা ঠাকুর, কালী ঠাকুর, সরস্বতী ঠাকুর সব এখানেই বিসর্জন হয়। আমরা তো তালাবে পৌঁছে গেছি। আমরা এই যে এখানটায় এসেছি, এই জায়গাটার নাম আচোলা। এই জায়গাটার নাম হিসাবে এই তালাবটাকেও ডাকা হয় আচোলা তালাব বলে। আমরা তো ছোটোবেলা থেকে এগুলোকে পুকুর বলেই অভ্যস্ত, কিন্তু মানুষ তো অভ্যাসের দ্বার। এখানে এসে সবাই বলে এটাকে আচোলা তালাব, সেটাই শিখে গেছি।
এটা তো শুধু তালাব নয়, এটার পাশে না বিশাল বড় গার্ডেন আছে, বাচ্চাদের খেলার জন্যেও আছে, আর ফুলের বাগানও আছে, আর বড়দের এক্সারসাইজ করার জন্যও সব কিছু রাখা আছে। সকালবেলা বৈকালবেলা এই পুকুরের চারিপাশটায় যে এরকমভাবে মানুষ হাঁটছে, একভাবে এদিক থেকে ওদিকটা হেঁটে জগিং করে। অনেকটা জায়গা নিয়ে তো এই তালাবটা, তালাবটার এদিক থেকে ওদিকটা ঘুরতে অনেকটা টাইম লাগবে। আজ তো আমি আর পুরোটা দেখাতে পারবো না, আজ তো আমার যাওয়ার আছে, অন্য একদিন পুরোটা ঘুরিয়ে দেখিয়ে দেবো আপনাদেরকে। এখানে ঠাকুরের ফুলগুলো তো সব আমার মিস্টার জলে দিয়ে দিয়েছে। আমরা এবার এখান থেকে বেরিয়ে যাব। চলুন এখান থেকে আমরা কোথায় যাই সেটাও আপনাদেরকে দেখিয়ে দিই। আমার মিস্টার তো আমাকে এখানে ছেড়ে দিয়ে ছেলেদেরকে আনতে গেল, আর এখানে আমার বান্ধবী বনশ্রী, বিকাশ দা আর ওর দুই ছেলে শ্রেয়ান বিট্টু চলে এসেছে। আজ আমরা সবাই মিলে অর্পিতাদের বাড়ি যাচ্ছি। বনশ্রী একটা ওর জন্য গোপাল নিয়ে এসেছিলো ঘুরতে গিয়ে, দেওয়া হয়নি, অনেক দিন থেকেই আসা আসা করছে, বলছে চলো না আজ সবাই মিলে যাই ওদের বাড়ি থেকে ঘুরে আসি। আমাদের সূত্রে ওদের দুজনের বন্ধুত্বটা হয়, তাই দুজনে যখন যে যার বাড়িতে যায় একারা কেউ যাবে না আমাদেরকে না নিয়ে। বলি একা একা যেতে, কিছুতেই যেতে চায় না, বলে সবাই মিলে গেলে ভালো লাগে। আর সত্যিই তাই, একা একা কোথাও গেলে ঠিক হই হইটা মজা আসে না, সবাই মিলে গেলে একটু মজাটা বেশিই হয়। আর আমরাও না এমনিতেও কোথাও যখন বেরোই ঠাকুর দেখতে, কোনো জায়গায় ঘুরতে, সবাই মিলে একসঙ্গেই যেতে পছন্দ করি। আমরা তো অর্পিতার বাড়ি এসে পৌঁছে গেছি। ও তো ওখানে চা নাস্তা কিছু বানাচ্ছে, এখানে দাদা আর ছেলেগুলো তো ওখানে গিয়ে বসে গেছে সবাই মিলে।
ছোট থেকে একটা নে। এই ওটা ছোট নয়, বড়।
এই ওটা ছোট হলো,
দেখ তুই বড়, তুই বড়টা নিয়ে নিচ্ছে দেখ।
এত বড় বড় নয়, মিষ্টিগুলোই ছোট ছোট, এখানের পান্তুয়া ছোট ছোটই ছোট ছোটই।
সবগুলোর থেকে ওটা বড় সাইজ ছিল।
হ্যাঁ ও তো কি হবে, হ্যাঁ এটা বাঙালিদের নয় তো।
রসগোল্লাটা বেশি মিষ্টি
বলে আমি ছোটই নিয়েছি তো কি হবে।
একটা না, এক পিস না,
অংশু ও মিষ্টি খায় না, অংশু মিষ্টি খেতে যায় না। এই রসগোল্লা তো খাস, নিয়ে যা একটা। মিঠু টিটু কই গো মিঠু টিটু, ও মিঠু। ওই দুটো ওই যে ওই দুটো হলো অর্পিতার মিঠু আর টিটু। আজ তো অনেক লোক দেখেছে, চুপ হয়ে গেছে। এই দেখুন কিউট সা লাড্ডু গোপাল, এই গোপালটা বনশ্রী দিল অর্পিতাকে। আর এখানের এই যে ড্রয়িংগুলো দেখতে পাচ্ছেন না, এই ড্রয়িংগুলো খুব সুন্দর না? এই ড্রয়িংগুলো সব অংশু বানিয়েছে।
আমার লুচিটা দেখো তো গোল হচ্ছে নাকি?
গোল হয় না?
ভারতের ম্যাপ আমার মতো হয়।
বুঝবে তো আমরা ভারতবাসী।
অর্পিতাকে তো বৈকালে বনশ্রী ফোন করে বলেছিল আমরা আসছি, ও তাই জন্য সব কিছু রান্না বান্না করে রেখেছে। আর ময়দাটা মেখে রেখেছিল, লুচিটা ও বেলে দিচ্ছে বনশ্রী আর অর্পিতা ভেজে নিচ্ছে। এখানে তো সবজিতে করেছে, ঘুগনি করেছে পনির দিয়ে, আর এখানে চাটাও বানিয়ে নিয়েছে, আর লুচিগুলোও ভেজে নিচ্ছে দুজনে মিলে। আবার ওর ফোন এসেছে, আমি বললাম তুই যা, আমি তাহলে লুচিগুলো ভেজে নিই।
এটা কি মহারানীগুলো কি করছো দেখি? আমাদের বাড়িতে এসেই আমাদের বাড়িতে লুচি পাচ্ছিস?
এখন প্লেস চেঞ্জ হয়ে গেছে, ও বেলছে আমি ভাজছি। এই তোমাদের ঘরে এসছি, তোমরা করে দেখো আমাদেরকে করে।
উল্টো
কি বাবু
ওই বউগুলো ঘরেতে এসে ওরাই রান্না করে ওরাই খাচ্ছে রে।
বলছে বউগুলো বন্ধুরা বন্ধুরা বললে
লুচিগুলোও ভাজা হয়ে গেছে, ঘুগনিটাও রেডি করে দিয়েছে। আর চাটা তো আগেই হয়ে গেছিলো, ও দিয়েছিল না, কারণ ওর জামাইবাবু এলে তারপর দেবে জানছে। মানে আমার ছেলেদেরকে নিয়ে তো ওদের পাপা এখনও ফেরেনি, এলে একসঙ্গে চাটা দেবে ভেবেছিল, কিন্তু সে এখনও এসে পৌঁছায়নি।
দুজনের কি গল্প আবার বলছি, দেখ বত্রিশটা বেরিয়ে গেল দুজনের। আসছে, বেরিয়ে পড়েছে।
আমার ছেলেগুলোকে নিয়ে তো ওদের পাপা চলে এসেছে। ওদের আসতে তো একটু লেটই হলো, বাড়িতে একজন এসে গিয়েছিল, তাই আসতে একটু লেট হয়ে গেছে। নাস্তাটা তো রেডি করাই ছিল, ওরা আসেনি বলে সবাই খেতে বসা হয়েছিল না। ওরা আসতেই আমরা সবাই মিলে খেতে বসে গেছি। আগে তো ছেলেগুলোকে বসিয়ে দেওয়া হয়েছে, আর এদিকে আমরাও সবাই বসে গেছি। ছেলেগুলো তো তাড়াহুড়ো করে উঠে খেলতে বসে গেছে। এমনিতে তো ওদের দেখা সেরকমভাবে হয় না, স্কুলে দেখা হয় ছুটির টাইমে, যে যার তো আলাদা আলাদা ডিভিশন, আর ড্রয়িংয়েও যে যায় সেখানে গিয়েও তো ড্রয়িং করতে হয়। ওরা তো অনেকদিন পর এক জায়গায় হয়েছে, খেলতে বসে গেছে, আর আমরাও নাস্তার পর সবাই মিলে বসে গেছি গল্প করতে। গল্প করতে করতে তো সাড়ে দশটা বেজে গেল। আজ তো আবার অর্পিতার দশটা থেকে ইউটিউবে নাইট লাইভ আছে, লাইভটা তো চালু হয়ে গেছে। আমরা তো বাড়ি বেরিয়ে পড়েছি, ওর জামাইবাবুকে বসিয়ে দিয়েছে তুমি গান করো। ওর জামাইবাবু একটু পরে আসবে, আমি বনশ্রীদের সঙ্গে বাড়ি চলে যাচ্ছি।
হয়ে গেল, আমি চলে যাচ্ছি বেরিয়ে।
বাই, এসো আবার আসবে সবাই কিন্তু। Bye bye bye, tata. হ্যাঁ তোমরাও আবার এসো, টাটা।
হ্যাঁ
রাত্রির তো অনেক হলো, চলুন সকলকে শুভরাত্রি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন।